আসসালামু আলাইকুম, S K T T পির আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। একবার এই ছবিটিকে দেখুন, কি দেখতে পাচ্ছেন? এটা শাহরুখ খানের ছবি। এটা দেখুন, এটা আমাদের দেশের সাকিব খানের ছবি। তাহলে এই ছবিগুলো দেখুন, দেখতে পাচ্ছেন এই ছবিগুলো আমি কিভাবে তৈরি করেছি তাই শিখাবো আজকে আপনাদের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি S K T T P চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ফেসবুক পেজে যদি আমাদের ফলো না দিয়ে থাকেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, চলুন শুরু করি।
Welcome to my mobile screen. তাহলে আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি আমার ক্ষেত্রে ব্যবহার করতেছি ক্রোম ব্রাউজার। আমরা ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ করব Remaker dot AI. দেখুন অটোমেটিকলি তাদের ওয়েবসাইটে আমাকে নিয়ে গেছে এবং এই হচ্ছে তাদের ওয়েবসাইটের ইন্টারফেস। খুবই মিনিমালিস্টিক এই ওয়েবসাইটটি এবং অপশনগুলো খুবই সহজ, আপনারা একটা একটা করে চেক করে নেবেন। আমরা শুধু দেখব কিভাবে এই ছবিগুলো তৈরি করেছি সেই সিস্টেমটি। ওকে, এর জন্য আমরা এখানে দেখুন ফেস সোয়াইপ, আমরা ফেস সোয়াইপে ক্লিক করি। দেখুন এখানে দুইটি অপশন আছে। প্রথম অপশনটা দেখুন আপলোড ইমেজ এবং দ্বিতীয় অপশনে দেখুন আপলোড সোয়াইপ ইমেজ। তাহলে আমরা প্রথমে চলুন আপলোড ইমেজ এখানে ক্লিক করি এবং আমরা এখান থেকে একটি ছবি সিলেক্ট করি। তারপর নিচে দেখুন আপলোড সোয়াইপ ইমেজ যেখানে লেখা, এখানে আমরা ক্লিক করি। এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী একটি ছবি দিয়ে দিলাম। তারপর আমরা সোয়াইপ এখানে ক্লিক করলাম। কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, একটা সুন্দর রেজাল্ট আপনারা এখান থেকে পাবেন। ওয়াও, অসাম! দেখতে পাচ্ছেন শাহরুখ খানের জায়গায় এখন আমার ছবি। খুব চমৎকারভাবে এই এআই টুলটি শাহরুখ খানের ফেসের জায়গায় আমাদের ফেসটি বসিয়ে দিল এবং দেখুন প্রায় সিমিলার এবং অ্যাকুরেট। চলুন আমরা আরও কিছু ছবি ট্রাই করি। এবার আমরা শাকিব খানের একটি ছবি নিয়ে আসলাম এবং আবারও আমরা সোয়াইপে ক্লিক করলাম। তাহলে দেখুন শাকিব খানের ফেসের মধ্যে আমাদের ফেসটি খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছে। প্রায় এইট্টি পারসেন্ট এখানে খুব চমৎকার চমৎকার ছবি তৈরি করা হয়। দেখুন আমি এখানে যতগুলা ছবি তৈরি করেছি, আপনারা চাইলেও এভাবে খুব সুন্দর করে আপনাদের ফেসটি বসাতে পারেন যে কোনো ইমেজে। তবে এক্ষেত্রে আপনাদের ফেসের সাথে মিল রেখে ছবিগুলো ইন্টারনেট থেকে ডাউনলোড দেবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিভাবে এই ছবিগুলো তৈরি করা হয় তা শিখে গেছেন। অলরাইট, তাহলে আপনিও এই ধরনের ছবি এডিট করে ফেসবুকে আপলোড দিয়ে তাক লাগিয়ে দিন আপনার বন্ধুদের। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সাথে S K T T পির নতুন কোনো এপিসোড নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা একটু ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।